হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখে বুঝতে পারছেন আজ কিন্তু আপনাদের কাছে জমজমাট একটা ভিডিও শেয়ার করতে চলে আসছি। তো এটা ছিল আমার ছোট বোনের দেওরের শালির বিয়ে, মানে আমার তালতো ভাইয়ের শালির বিয়ে, যে যেটা যেভাবে বুঝতে পারেন সেটাই। তো প্রথমে কিন্তু বোর কিন্তু সাজগোজ একদম চলে আসছে, আর বউকে কিন্তু প্রথমে বিসমিল্লাহ বলে নাকের ফুল পরানো হচ্ছে। আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার একটাই কারণ, গ্রামের বিয়েটা কিভাবে হয় সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই তো যা যা সাজগোজ এনেছে সবকিছু কিন্তু একটা পর একটা বুঝিয়ে দিচ্ছে। যে সবকিছু বুঝিয়ে দিচ্ছে একটা ছেলে, আপনারা দেখতে পাচ্ছেন রেড কালার টি শার্ট পরা। তো এটা ছিল ছেলের মামা। উনি আসলে কি আর বলবো, আমি তো যতক্ষণ উনি সব বুঝিয়ে দিচ্ছিল আমি তো দাঁড়িয়ে ভিডিও করছিলাম। একটা মহিলা, একটা মেয়ে মানুষ মানে এতটা ভালো বোঝাতে পারে না, মানে এত ভালো বুঝে মেয়ে মানুষের জিনিসপত্র, কি আর বলবো রে ভাই, কিছুই বলার নাই এখানে। আর আসলে আমরা যদি একটা মহিলা বোঝাতে যেতাম যে কি কি আছে, আমরা এতটা ভালোভাবে বোঝাতে পারতাম না। উনি যেভাবে সবকিছু একটার পর একটা বের করে দিচ্ছিল, আমার মনে তো হচ্ছিল মানে উনি একা হাতে সব দায়িত্ব নিয়ে নিয়েছে। তো উনি কোন শাড়িটা কখন পরবে, কোন জুতাটা কখন পরবে, সবকিছুই কিন্তু দেখিয়ে দিচ্ছিল। তো যাই হোক, ওনারা এখানে কিন্তু নানা নানি দাদা দাদির জন্য কিন্তু ড্রেস আনা হয়েছে, তো সেগুলো কিন্তু দিয়ে দিয়েছে। আর যেগুলো এখন বোর প্রয়োজন সেগুলো নামিয়ে দিয়েছে, আর বাকিটা কিন্তু আবার কিন্তু প্যাক করে ফেলছে। আর এই পার্সটা মানে রাখতে চায় না, কিন্তু উনি বলছে শাড়ির সাথে নাকি এটা হাতে রাখলে নাকি বউকে ছবি তুললে অনেক সুন্দর লাগবে, তো সেজন্য আবার এই পার্সটাও কিন্তু রেখে দিয়েছে। তো এদিকে কিন্তু বউকে রেডি করা হচ্ছে, আর ওদিকে কিন্তু আমি কিন্তু আমাদের সাইফ বাবাকেও নিয়ে আসছি। ওর ভিডিও কিন্তু অনেক আছে পেজে, ইচ্ছে করলে আপনারা ভিজিট করে আসতে পারেন, সবাই অনেক পরিচিত একটা মুখ। তো যাই হোক, খাওয়া দাওয়া করতে চলে আসলাম। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাটাও খুব ভালো ছিল, আর সবগুলো আইটেমই কিন্তু খুবই খুবই মজা ছিল। কেউ কি বলতে পারছেন জামাই কোনটা? তো অবশ্যই কমেন্টে জানাবেন কোনটা জামাই আপনাদের মনে হচ্ছে। আমি কিন্তু আপনাদেরকে বলবো না কোনটা জামাই, আপনারা বুঝে নিতে হবে এখানে জামাই কোনটা। তো যাই হোক, এখানে কিন্তু গরু, মুরগি, ভর্তা, চিংড়ি মাছ আর আইটেম ছিল, সবগুলো আইটেমই খুবই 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 ভালো হয়েছে। তো এখানে কেউ কেউ ছিল খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, কেউ আবার ভিডিও করা নিয়ে ব্যস্ত। যেমন আমি বসে বসে শুধু চারদিকের ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিলাম। আর এই তো সবাই কিন্তু টেবিলে খেতে বসে গিয়েছে, আমিও বসে গিয়েছি। আর সবগুলো শুট কিন্তু আমার নেওয়া হয়নি, যেহেতু সাথে শাশুড়ি মা ছিল, তাহলে আবার বলবে বউর আবার শুধু ভিডিওর দিকে মন, ওনাদের দিকে কোনো মন নাই। তো যতটুকু আমার সম্ভব হয়েছে আমি কিন্তু ততটুকুই শুটে নিয়েছি। তো প্রথমে আমি ভর্তাটা নিয়ে নিয়েছি, আর এই তো মুরগিটাও নিয়ে নিয়েছি, সালাদ নিয়ে নিয়েছি, আর এই তো বিসমিল্লাহ বলে কিন্তু মুখে দিয়ে দিয়েছি। আর খাবারটা এতটা এতটা মজা ছিল। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাটা, এটা কিন্তু আমার নাতি হয়, আমার মানে ভাসুরের ছেলের ছেলে আর কি। অল্প বয়সে ভাসুরের ছেলেটা আমাদেরকে শাশুড়ি বানিয়ে দিয়েছে। তো যাই হোক, যুগে যেটা চলে তাই আর কি। তো গরুর মাংসটা একদম সফট ছিল, একদম নরম, একদম যাদের দাঁত তারাও কিন্তু খেতে পারবে। তো এই তো দেখে বুঝতে পারছেন সবাই কত মজা করে খাওয়া দাওয়া করছে। তো এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া একদমই শেষ হয়ে গিয়েছে। তো এখন আবারও আমরা কিন্তু চলে যাচ্ছি। গ্রামের বিয়ে মানেই কিন্তু অসাধারণ, এখানে অনেক কিছু দেখার আছে, শোনার আছে, জানার আছে। তো বউকেও কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এই তো বউ কিন্তু একদমই পুরোপুরি রেডি। বিয়েটা যখন হয়েছে আসলে তখনকার ভিডিওটা আমি করতে পারি না, যেহেতু অনেক হুজুর ছিল, এখানে আসা একদমই সম্ভব ছিল না। তো শুধু বউকে রেডি করছে, এখন জাস্ট বউকে নিয়ে যাবে। বউ জামাই একসাথে বসে এখন দুজনের কিন্তু সবাই মিলে কিন্তু ছবি তুলছে। তো খাওয়া দাওয়া ছবি তোলার শেষে এখন বিদায়ের পালা, এখন কিন্তু মেয়েকে নিয়ে যাওয়া হচ্ছে। আর সবাই তো বুঝতেই পারছেন সবার মন অনেক খারাপ ছিল, সবাই অনেক কান্নাকাটি করছিল। তো সবাই এই নবদম্পতির জন্য দোয়া করবেন যাতে ভালো থাকে, আগামী পথগুলো যাতে দুজনে একসাথেই চলতে পারে। তো সবাই ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।